মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে 26শে আগস্ট 2024, প্রবেশ করবে মিথুন রাশিতে এবং এখানে অক্টোবরের 20 তারিখ পর্যন্ত থাকবে। মঙ্গলদেব তার এই গোচরটি তিনটি নক্ষত্রের উপর করবে। মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্রে 6 সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। তারপরে 7ই সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত থাকবে আদ্রা নক্ষত্রে এবং 30শে সেপ্টেম্বর থেকে অক্টোবরের 20 তারিখ পর্যন্ত থাকবে পুনর্বসু নক্ষত্রে। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তন এবং এই যে তিনটি নক্ষত্রের উপর অবস্থানগত মঙ্গল কুম্ভ রাশির উপর কি প্রভাব পড়বে, আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। কোন কোন দিক থেকে কুম্ভ রাশিকে থাকতে হবে সাবধানে এবং কোন কোন দিক থেকে লাভ আসবে কুম্ভ রাশির, এ বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। মঙ্গল হচ্ছে আমাদের দেহের রক্তের কারক, মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে ক্রোধ, মঙ্গল হচ্ছে অহংকার, মঙ্গল হচ্ছে সাহস। এবার প্রবেশ করবে মিথুন রাশিতে। আর মঙ্গলকে বলা হয় সেনাপতি, রাজা হচ্ছে সূর্য আর মঙ্গল হচ্ছে সেনাপতি। মঙ্গল যখন কেন্দ্রে নিজের ঘরে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজ্য তৈরি করে। এই রুচক পঞ্চমহাপুরুষ রাজযোগটি হচ্ছে খুব শক্তিশালী রাজযোগ। আর মকর রাশিতে যখন মঙ্গল অবস্থান করে তখন উচ্চ হয়ে যায়, আর তার সাথে যখন উচ্চ ঘরে অবস্থান করে তখন মাঙ্গলিক দোষটা কিন্তু হয় না। জন্মকুষ্ঠিতে মঙ্গল যদি ভালো থাকে তাহলে প্রশাসন লেভেলের উচ্চ পদ লাভ করে। এছাড়া যাদের মঙ্গল খুব ভালো হয় খেলাধুলাতে সমাজে খুব প্রশংসিত হয়, ইঞ্জিনিয়ার লেভেলে প্রচণ্ড উন্নতি করে, বড় বড় ডাক্তার সার্জেন্ট হয়। কারণ এই সমস্ত করতে গেলে, কাজ করতে গেলে সাহসের প্রয়োজন হয়, আর এই সাহসটা মঙ্গল থেকে আসে। আর যদি মঙ্গল খুব খারাপ হয় তাহলে এই সমস্ত জাতক জাতিকারা খুব ভীতু প্রকৃতির হয়, নিজের উপর কনফিডেন্ট, আত্মবিশ্বাস জিনিসটা হারিয়ে ফেলে। তো সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে, এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, যারা বহুদিন ধরে আমাদের এই প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ করে অনুরোধ করছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে, এটা একটা জেনারেল প্রিডিকশন। কুম্ভ রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে পরাক্রম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। এই মঙ্গল এবার অবস্থান করছে কুম্ভ রাশির পঞ্চম ঘর, যেটা ত্রিকোণের ঘর, মিথুন রাশিতে। অর্থাৎ এই সময় কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। মঙ্গলদেবের এই 55 দিনের গোচর কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কিছু না কিছু ভালো জিনিস ঘটার প্রবল সম্ভাবনা থাকছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। এমন কিছু ভালো জিনিস কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটতে যাচ্ছে যেটা বহুদিন ধরে হয়তো এই রাশি চেষ্টা চালাচ্ছিল যে হচ্ছিল না কোনোভাবে, এবার কিন্তু হওয়ার বিশাল সম্ভাবনা থাকছে। সেটা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক, কিংবা নিজের চাকরির খোঁজ হোক, কিংবা থেমে থাকা সরকারি লেভেলের কোনো কাগজপত্র হোক, কিংবা বিবাহের সম্বন্ধ হোক, কিংবা ভালোবাসার দিক হোক, মানে কোনো না কোনো ভালো জিনিস এই সময়কালে এই সাড়ে সাতির পিরিয়ডে মঙ্গলের এই যে পরিবর্তন, এটা খুব ভালো হতে যাচ্ছে। কিছু না কিছু ভালো জিনিস কুম্ভ রাশির জীবনে ঘটবে এই সময়।
26শে সেপ্টেম্বর মঙ্গলদেব প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্র, অবস্থান করবে মিথুন রাশিতে, যেটা কুম্ভ রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর। পঞ্চম ঘর থেকে পঞ্চম ঘর হচ্ছে আমাদের মা লক্ষ্মীর ঘর, প্রেম ভালোবাসার ঘর, আমাদের সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর, শেয়ার মার্কেটের ঘর, বিভিন্ন রকম কলা এই ঘর থেকে দেখা হয়, যেমন সঙ্গীত, নৃত্য, চিত্র, সোশ্যাল মিডিয়ার জগৎ, তারপর সিনেমা জগৎ। তো এই নক্ষত্র অবস্থান করবে সেপ্টেম্বরের 6 তারিখ পর্যন্ত। এবং দেবগুরু বৃহস্পতি আবার এই মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর, যেটা বৃষ রাশিতে। এই অবস্থানগত দেবগুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি পড়ছে আবার কর্মের ঘর, যেটা বৃশ্চিক রাশি, যার অধিপতি মঙ্গল। আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে অষ্টম ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘর, যেটা হচ্ছে মকর রাশি। এবার মঙ্গলদেব এই মৃগশিরা নক্ষত্র নিজের নক্ষত্রে অবস্থান করছে। এবার মঙ্গলেরও চতুর্থ দৃষ্টি পড়ছে যে অষ্টম ঘর কন্যা রাশিতে। আবার সপ্তম দৃষ্টি পড়ছে দেবগুরুর রাশি ধনু রাশিতে। আবার মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে আবার যে মকর রাশি, যেটা দ্বাদশ ঘর, এটা কিন্তু উচ্চ দৃষ্টি। অর্থাৎ এই সময়কালে কি হচ্ছে যে মঙ্গল দেখছে দেবগুরুর রাশিকে, আবার দেবগুরু দেখছে মঙ্গলের রাশিকে। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি, অবস্থান করছে সুখের ঘরে, যেটা চতুর্থ ঘর, আমাদের মায়ের ঘর, আমাদের সুখ শান্তির ঘর। আর মঙ্গল কর্মের ঘরের অধিপতি এবং পরাক্রম ঘরের অধিপতিও পঞ্চম ঘরে অবস্থান করছে। তাহলে এই যে একটা সম্পর্কটা তৈরি হয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে, যে একটা গ্রহদের যে অবস্থান তৈরি হয়েছে, এটা সব মানে খুবই ভালো অবস্থান কুম্ভ রাশির জন্য এই সময়, এই সাড়ে সাতির পিরিয়ডে। কর্মের ঘরের অধিপতি যখন পঞ্চম ঘরে অবস্থান করে, তো এই সময় জাতক কিংবা জাতিকা যেই কর্মই করুক সেই কর্ম কিন্তু যথেষ্ট সফল হয়। আর দেবগুরুর সাথে যে এই যে একটা পরিবর্তনের মতন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, এটাও কিন্তু যথেষ্ট ভালো। যারা কলা বিভাগের সাথে জড়িত রয়েছেন, সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজে কিন্তু যথেষ্ট উন্নতি হবে। খেলাধুলার সাথে যারা জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। আবার যে সমস্ত শিক্ষার্থী বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা ট্রেনার, যারা কোচিং সেন্টার চালাচ্ছেন তাদের জন্যও যথেষ্ট ভালো। যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন তাদের ব্যবসার প্রসার বৃদ্ধি পাবে। কর্মসূত্রে যারা বাইরেই রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময়কালে আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। বহুদিন ধরে আবার যারা বাইরেই কর্মসূত্রে রয়েছেন তাদের আবার পরিবর্তন হয়ে নিজের বাড়ির কাছে বা পরিচিত জায়গায় ট্রান্সফার হওয়ার যোগ রয়েছে এই সময়। পিতা মাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে, সন্তান যেই কর্মই করুক সেই কর্মে যথেষ্ট সফল হবে। এরপরে সেপ্টেম্বরের 7 তারিখ থেকে সেপ্টেম্বরের 29 তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করবে রাহুর নক্ষত্র আদ্রাতে। এই সময়কালে ভেবেচিন্তে চলতে হবে এই কুম্ভ রাশিকে, নিজের বুদ্ধিকে সঠিকভাবে লাগাতে হবে। রাহু দ্বিতীয় ঘরে অবস্থান করছে। কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর হচ্ছে মীন রাশি, ধনসম্পত্তির ঘর, আত্মীয় স্বজনের ঘর, মুখের বাণীর ঘর, খাওয়া দাওয়ার ঘর। তো এই রাহু অবস্থান করছে এখানে, আর রাহুর নক্ষত্র আদ্রাতে অবস্থান করছে এবার মঙ্গল।
এই নক্ষত্রে অবস্থানগত মঙ্গল একটা বিস্ফোরক যোগের সূচনা করবে এই সময়কালে। অর্থাৎ এই সময়কালে মাথা ঠান্ডা করে চলতে হবে, মুখের ভাষাকে যথেষ্ট সংযত করে চলতে হবে, কোনো কাজ করতে গেলে হাজারবার চিন্তা করতে হবে, টাকা পয়সার ব্যাপারে যথেষ্ট সাবধানে করতে থাকতে হবে, কোনো রকমভাবে মাথা গরম করা যাবে না, কাউকে তেড়ে যাওয়া, মেরে যাওয়া, চটে যাওয়া, ক্রোধ, জেদ এই সমস্ত থেকে কিন্তু দূরে থাকতে হবে। এটা তো হচ্ছে এদিকের নেগেটিভ প্রভাব। এবার হচ্ছে পজিটিভ প্রভাব হচ্ছে কি, যারা টেকনিক্যাল কাজে যুক্ত রয়েছেন, যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, যারা প্রশাসন লেভেলের গোপন কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কাজগুলো জনসম্মুখের সামনে আসে না, এই সমস্ত কাজে, যারা IT সেক্টরে জড়িত রয়েছেন, যারা কম্পিউটার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যারা শল্য চিকিৎসক, সার্জেন, এই সমস্ত কাজে আবার যথেষ্ট ভালো হবে। যারা আবার ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা উচ্চশিক্ষার জন্য আবার বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ইম্পোর্ট এক্সপোর্ট, যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন তাদের ব্যবসায় আবার একটা পুঁজি ইনভেস্টেরও ব্যাপার থাকছে এই সময়। আবার যারা এই সময় খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছে, হোটেলের ব্যবসার সাথে যুক্ত রয়েছে, কিংবা কোনো খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছে, যারা স্টক ব্যবসা করছে, ধান, চাল, গম ইত্যাদি, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো। তবে সব কিছুই ভালো, মাথাটা ঠান্ডা করে এই সময় চলতে হবে। মাথা গরম, তেড়ে যাওয়া, মেরে যাওয়া এগুলো কিন্তু করলে চলবে না এই সময়কালে। এই নক্ষত্রে গোচর করাকালীন এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের হাড় ভাঙা পরিশ্রম করাবে এই আদ্রা নক্ষত্রে যখন মঙ্গল থাকবে। তা বলে যে এই সময় ফল পাবে না সেটাও না, ফল যে ফলটা পাবে সে ফলটাও কিন্তু খুব ভালো জিনিসই পাবে, কিন্তু হাড় ভাঙা পরিশ্রম হবে। মোট কথা এই নক্ষত্রে চলাকালীন একটু ধীরে সুস্থে চলাই ভালো। এরপরে 30শে সেপ্টেম্বর মঙ্গলদেব প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে। পুনর্বসু নক্ষত্রের চিহ্ন হচ্ছে ধনুক বাণ, অর্থাৎ লক্ষ্যভেদের কিন্তু একটা জিনিস এখান থেকে বুঝাচ্ছে। তো এই সময় দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মঙ্গল থাকবে, আবার মঙ্গলের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি থাকবে। আর বৃহস্পতি মঙ্গলের রাশিকে দেখবে, আবার মঙ্গল বৃহস্পতির রাশিকে দেখবে। দেবগুরু বৃহস্পতি যেই ঘরে দৃষ্টি পড়বে, মঙ্গলেরও সেই ঘরে দৃষ্টি পড়ছে। একটা অদ্ভুত সংযোগ তৈরি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময়কাল, যেটা যথেষ্ট ভালো হবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। এই সময় যারা সরকারি কিংবা বেসরকারি কর্মের চেষ্টা করছেন তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছে। যাদের কল লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার আটকে থেকে গেছে, এই জিনিসগুলো পাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়কালে আকস্মিকভাবে ধন সম্পত্তি পাওয়ার আবার সম্ভাবনা থাকছে। যেমন সেটা ইন্স্যুরেন্স ক্লেম হতে পারে, ম্যাচুরিটি ক্লেম হতে পারে, যাদের কোনো কাগজপত্রের অভাবে হচ্ছিল না। আবার যারা বহুদিন ধরে যারা সরকারি কর্মচারী, যারা গ্র্যাচুইটির টাকা পাচ্ছিলেন না, যারা পেনশনের টাকা আটকে গেছে, যেগুলো সুরাহা হচ্ছিল না, এই সমস্ত কাজ আবার হাসিল হওয়ার সম্ভাবনা থাকছে। আবার কোনো ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে ফেসে যাওয়া টাকা যেগুলো ভুলেই গেছে হয়তো, এরকম টাকা পয়সা কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকছে।
এই সময়কালে কুম্ভ রাশির পিতামাতারা যারা সন্তান সুখ থেকে বঞ্চিত তাদের সন্তান লাভের প্রবল সম্ভাবনা থাকছে। যারা ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন তাদের সাকসেস হওয়ার সম্ভাবনা থাকছে। এ সময় যারা জায়গা জমি সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা আবার ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো। যারা স্টক ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্ট করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। মোট কথা মঙ্গলদেবের এই গোচর কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে আরও একটা জিনিস, মঙ্গল পঞ্চম ঘরে অবস্থান করছে। এবার মঙ্গল কি হচ্ছে, মঙ্গল ক্রোধ, অহংকার, তেজ এই সমস্ত জিনিস কিন্তু এ সময় যথারীতি বাড়বে। তাহলে এইগুলো থেকেও কিন্তু এই যে আদ্রাতে অবস্থান করছে বলেই যে আদ্রা নক্ষত্রে, যার জন্য ক্রোধ যে এগুলো চলে আসবে নিজে নিজে সেটা না, মঙ্গলে পঞ্চম ঘরে অবস্থান করছে এই জিনিসগুলো থাকবে। এবার আদ্রাতে যখন যাবে আদ্রা নক্ষত্রে তখন এগুলো জিনিস আরও বেড়ে যাবে। অতএব এই মাথা ঠান্ডা করে মানে হুটহাট করে কোনো ডিসিশন নেওয়া যাবে না, মাথা মানে খুবই চিন্তা ভাবনা করেই চলতে হবে এই সময়কাল, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে। কারণ মঙ্গলের পজিশনটা ভালো, কিন্তু মঙ্গলের স্বভাব এটা যে মঙ্গল তার ক্রোধ ছাড়তে পারবে না, অহংকার, তেজ, কনফিডেন্ট এগুলো জিনিস তো মঙ্গল থেকে আসে, এগুলো জিনিস তো ছাড়া মঙ্গল হয় না, যার জন্য এগুলো জিনিসও থাকবে। কিন্তু আদ্রা নক্ষত্রে যখন যাবে তখন এইগুলো জিনিস যথারীতি বেড়ে যাবে। মঙ্গলদেবের এই পরিবর্তন যে হচ্ছে, কুম্ভ রাশি কোন উপাচার করবে? কুম্ভ রাশিকে একটাই কথা বলবো, সেটা হচ্ছে প্রত্যেক দিন আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, তার সাথে বজরংবাণ পাঠ করবেন। আর হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। আর তার সাথে প্রতি মঙ্গলবার করে বজরংবলীর দর্শন করবেন, বজরংবলী মন্দিরে যাবেন, বাবার জন্য জটাওয়ালা নারকেল দিবেন পূজার কাজে, পারলে ওইখানে বসেই হনুমান চল্লিশা কিংবা বজরংবাণ পাঠ করবেন। দেখবেন এই প্রভাবের ফলে আপনাদের যথেষ্ট ভালো হবে। আর তাছাড়া আপনাদের সাড়ে সাতি চলছে, এমনি মানসিক টেনশন অশান্তি এগুলো থাকবে, কিন্তু এই যে সাড়ে সাতির মধ্যে এত সুন্দর যে একটা যোগ এসেছে, এটা মানে খুব ভালো যোগ, যে কর্মের অধিপতি পঞ্চম ঘরে যে বসেছে, অর্থাৎ কর্ম হাসিল হবে এই সময়। একটু চেষ্টা করলেই কিন্তু কর্ম যে যে যেই কর্মে করছে সেই কর্মে কিন্তু ভালো বৃদ্ধি পাবে এই সময়। এত সুন্দর যোগ তৈরি হয়েছে মঙ্গলের এই যোগ। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যি আপনাদের কাছে খুব ভালো লাগে বা কার্যকরী মনে হয়, তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত নতুন আপডেট ভিডিওগুলি আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এই সাড়ে সাতির পিরিয়ডে আমি জানি অনেক কুম্ভ রাশি যাদের জন্মকুষ্ঠিতে শনি অবস্থান খারাপ, মঙ্গলের অবস্থান খারাপ, গুরুর অবস্থান খারাপ, তারা সত্যিই খুব অসহনীয় একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন। তাও আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের সবার মঙ্গল হোক, ঈশ্বর যেন আপনাদের সবার মঙ্গল করুক। উপাচার করবেন, হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করবেন, অবশ্যই ভালো ফল পাবেন এই সময়। নমস্কার, ধন্যবাদ।